শামুক কাকন পিঠা দেখুন কতটা সুন্দর বা মুচমুচে, ভেতরে রসালো। এইভাবে কাকন পিঠা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এতটা মজা লাগে খেতে, না খেলে বিশ্বাসই হবে না। তো চলুন বানানোটা দেখে নিই। তো এখানে আমি কড়াইতে জল নিয়েছি এক কাপ। এক কাপ জলে এখানে আমি নারকেল কুচি আর লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটাতে ভালো করে এটা ফুটিয়ে নিয়ে এখানে আতপ চালের গুঁড়ো আমি এখানে নিয়েছি দু কাপ, তো এখানে আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা ডো করে নেব। তো সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে এখানে ডোটাও অল্প করে নিয়ে আমি এখানে দেখুন হাতের সাহায্যে গোল করে নেব। এই যে সুন্দরভাবে গোল করা হয়ে গেছে। এবার আমি একটু লম্বা শেপ দিয়ে নেব। তো দেখুন আমি এইভাবে সব পিঠেগুলো শেপ দিয়ে নেব। দেখুন আমি এখানে অনেকগুলোই এইভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এইভাবেই আপনারা এক মাপের বানাবেন, তবে ভালো লাগবে। তো দেখুন আমি এখানে দুটি চেরনি নিয়েছি, নতুন চেরনি। এতে আমি তেল মাখিয়ে নিয়েছি অল্প করে। তো দেখুন এক পাশে চাপ দিয়ে একটুভাবে টান দিলে কি সুন্দর শামুকের মতন হয়ে যাবে। আমি প্রত্যেকটা ভালো করে দেখানোর চেষ্টা করেছি। এইভাবে দেখে যে কেউ বাড়িতে বানাতে পারবে, অনেক সহজ, অনেক সহজভাবে দেখানো হয়েছে। দেখুন এতটা সুন্দর হয়েছে না শামুক পিঠাগুলো। এই যে তো আমি এইভাবেই সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বানিয়ে নিয়েছি। এই যে কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে দেখুন। এবার আমি চলুন এখানে যে শিরাটা আমি এতে দেবো সেটা আমি বানিয়ে নেব। তো তার জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ দিয়েছি আমি এখানে খেজুরের গুড়। এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দুটি এলাচ। এটা একটু ভালো করে ফুটে উঠলেই এটাকে আমি এক সাইডে নামিয়ে রেখে দেব। এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেব এক সাইডে। তো দেখুন আমি এখানে তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলেই এই শামুক পিঠাগুলো একে একে দিয়ে সুন্দরভাবে লালচে করে ভেজে নেব। দেখুন আমি এবার একে একে দিয়ে দিচ্ছি শামুক পিঠাগুলো।
ভালো করে এটা চাশনা দিয়ে লাড়তে যাবেন না, না হলে ভেঙে যাবে। আর এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু হাইয়ে হতে হবে। দেখুন বুদবুদি ওটা বন্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে রেখে দেব। দেখুন আমি এগুলো তুলে নেব, সব ভেজে নিয়েছি। তো এখানে বাকিগুলো যা ছিল সব আমি এইভাবে ভেজে নেব। দেখুন আমি এখানে সবগুলোই ভেজে নিয়েছি। এবার আমি ঠান্ডা করে কাকন পিঠেগুলো কিন্তু গরমই রয়েছে, তবে আমি এগুলো একসাথে মিশিয়ে নেব। এইভাবে দু মিনিট লাড়তে লাড়তে দেখতেই বুঝতেই পারবেন যে রসটা কতটা ভেতরে গিয়েছে। এগুলো বাড়িতে রেখে দিলে এক সপ্তাহ মুচমুচে থাকবে। আপনারা চাইলে ভেজে রেখে দিতেও পারেন। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কতটা রসালো হয়েছে, কি মুচমুচে, দেখে আশা করি বুঝতে পারছেন। তো দেখুন এইভাবেই সব কাকন পিঠেগুলো বানিয়ে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।